আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একটু লেট করেই ভিডিও শুরু করেছি, ফাতিহা বুড়িকে গোসল করিয়ে খাইয়ে। তো এখন হচ্ছে প্রায় 12টারও বেশি বাজে, বেশ অনেক বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটাও খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। ফাতিহা বুড়ি ঘুমোচ্ছে, তো এই সময় এখন দুপুরে রান্নাটা করব, কেননা ও জাগনা থাকলে তো আর রান্না করা যায় না। এখানে হচ্ছে মুরগির গোশ আর হচ্ছে এদিকে ডাল, এই ডালগুলো দিয়েই রান্না করব। এই যে এদিকে আমার রান্না শেষ, মুরগিটাও রান্না করা শেষ। আর এখানে হচ্ছে পটল ভাজি। প্রথমে ভাবছিলাম যে ডাল দিয়ে শুধু গোশ দিয়ে রান্না করব, তো ইচ্ছা করলো না আর। তারপরে পটল ভাজিটা করলাম। আর ওদিকে ফাতিহা ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ ফাতিহা, কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ মা? নিচে যাও, বলো আল্লাহ হাফেজ। এই বলো আল্লাহ হাফেজ বলো। আচ্ছা যাও যাও, আস্তে আস্তে, আগে নাইমো না। ফাতিহা এখন নিচে গেল, বাইরে আজ বেশ বাতাস আছে। আর ঘর তো এখন পুরো একসাথ, কেননা ফাতিহা বুড়ি এখন এতক্ষণ খেলতেছিল। তো এখন এগুলো সব গোছগাছ করবো, আসরের আজানও দিছে। ফাতিহা নিচে, আর এদিকে আমার গোছগাছ শেষ। এখন বাজে সন্ধ্যা 6টা 5। তো বেশ বৃষ্টি হচ্ছে আর আবহাওয়া এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে। লাভ দাও। আবার আম্মু, আবার পাইছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফাতিহা বুড়ির জন্য দোয়া করবেন, আর আমার আম্মাজানের জন্য মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাম্মি একটু আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ দিবা না? আচ্ছা, আল্লাহ হাফেজ।